আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সয়াবিন তেলের কারসাজিতে ধরা পড়ল এবার সিন্ডিকেট ব্যবসায়ী। দেখেন কারা বাংলাদেশের মধ্যে এই সিন্ডিকেট করতেছে, কারাই সয়াবিন তেল নিয়ে সিন্ডিকেট শুরু করছে। সিন্ডিকেট ব্যবসায়ীর অবস্থা লাল কইরা দিছে ভোক্তা অধিকার পরিষদ। এই ভোক্তা অধিকারের অভিযানগুলোকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যারা দেশ ও জাতির জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা আজকের। এই যে সয়াবিন তেলের সংকট দেখা দিছে গত দুই দিন হইল, এই দুই দিনে দেখেন বাজারে সয়াবিন তেলই পাওয়া যাচ্ছে না। এই সয়াবিন তেল কোথায় গেছে, কি হইতেছে, কারা এই সয়াবিন তেলের কারসাজিগুলো করে, দেখেন পুরা ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। স্বৈরাচার আওয়ামী লীগ গেছে, কিন্তু তার চেলাপেলা এখনো বিভিন্ন পয়েন্টে বসায় রাখছে। এই সমস্ত স্বৈরাচার সিন্ডিকেট ব্যবসায়ীগুলারে দমন না করা পর্যন্ত দেশে শান্তি ফিরে আসবে না। তো দেখেন এই সিন্ডিকেট ব্যবসায়ীর কি অবস্থা হইল সয়াবিন তেল নিয়ে কারসাজি করা।
দেখেন পাম অয়েল, উনি আমার কাছে দাম চেয়েছেন একশো পঁয়ষট্টি টাকা লিটার। কাছে আসেন আপনি। না, এটা তীরেরই তৈরি করছে, একটু আবার একটু চালাকি করেছেন ওনারা। চালাকিটা হচ্ছে সয়াবিন তেল বাজারে নেই, এরকম একটা কৃত্রিম ক্রাইসিস তৈরি করে নাম দিয়েছে ক্যানোলা। ক্যানোলা নাম দিয়ে দাম দাম রেখেছে একশো কত টাকা, এই যে বিরাশি টাকা দাম। অথচ সয়াবিন বিক্রি করার কথা ছিল একশো সাতচল্লিশ টাকা খোলাটা, আর যেটি ছিল বোতলজাত, সেই বোতলজাত সয়াবিন বিক্রি করার কথা ছিল একশো তেষট্টি থেকে একশো সাতষট্টি, হ্যাঁ একশো সাতষট্টি টাকা, রাইট। একশো সাতষট্টি টাকায় না বিক্রি করে ওনারা দাম দিয়েছেন একশো বিরাশি টাকা। নামটা চেঞ্জ করে দিয়েছে, নাম দিয়েছে ক্যানোলা নাম দিয়েছে। এটা একটা অপকৌশল কাটিয়েছেন। উনি কুমিল্লা জেনারেল স্টোর থেকে কিনেছেন। এটা হচ্ছে তার ক্যাশ মেমো। ক্যাশ মেমোতে লেখা আছে কুমিল্লা। হুজুর বলেন তো, কুমিল্লা জেনারেল স্টোর লেখা আছে, ঠিকানা লেখা আছে, কোনো প্রতিষ্ঠান নাম লেখা আছে? এটা কি সাদা কাগজ না? এটা কি পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য? উপরেরটা এটা, এটা কি পাকা ক্যাশ মেমো? উনি বলছেন এটা পাকা ক্যাশ মেমো, কিনেছেন বেশি দামে। আমি দেখতাম যে আসলে যিনি বিক্রি করছেন ইনার কাছে তাকে ধরতাম, কিন্তু তো সোর্স তো জেনুইন না। আপনি পাম অয়েল বিক্রি করছেন কত কতটা লিটার চেয়েছেন আমার কাছে?
লিটার একশো পঁয়ষট্টি বিক্রি করবে।
একশো পঁয়ষট্টি। দেখেন পাম অয়েল উনি আমার কাছে দাম চেয়েছেন একশো পঁয়ষট্টি টাকা লিটার। কাছে আসেন আপনি। এটা লেখা আছে এত কেন?
এটা হয়েছিল ক্যানোলা,
কেন মানে স্বাভাবিক যেটা সেটি নিয়ে আসেন, আমরা ভালো বুঝি না তো,
মানে এটা আর একটা তেল বাইরেছে, এখনো তো সয়াবিন দেয় না,
আমি ওগুলো বুঝি না। সয়াবিনের তেল যেটা সেটা নিয়ে আসেন।
সয়াবিন দিচ্ছে না, মানে কোনো কোম্পানি দেয় না, শুধু কেন তীরের থেকে ক্যানোলাটা পাইছে এইসব।
কে দিচ্ছে না? ক্যানোলা মানে কি?
ক্যানোলা এটা আর একটা ফুলের তেল।
অন্য কোন? হ্যাঁ
সিলটা এখানে একটা সিল টাঙানো আছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন। কে ক্যানোলা তেল আমি সেটা পরের বিষয়, আগে সয়াবিন তেল আমি নিতে চাই। এরা কত রকমের চালাকি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বলেন ওনার দোকান কোথায়, ওনাকে আসতে বলেন। কোথায় দোকান?
তেল কোম্পানি।
হ্যাঁ
ভাই আপনার ইয়ার ঠিকানাটা একটু বলবেন, ওইখানে একটু আসতে হবে। কুনুস থেকে? না, এখনো কি আমরা গেছিনি আপনার ওইখানে?
হ্যাঁ, মাথায় পড়তে পারে। বলেন কি বলে?
ভাই এটার ঘটনা কি বুঝলাম না।
বলতেছি আমি। কি বলেন উনি?
উনি বললো যে ওনাদের প্রতিনিধি আছে, আসতেছে,
আচ্ছা ঘরে আসুক, আমরা দেখলে কি আসবে না না আসবে?
নাও আসতে পারো।
আসতে হবে, না হলে আপনি দণ্ড খাবেন, না হলে আপনি দণ্ড খাবেন। এগুলো পাম,
আরে না, সব নকল। ও না না না, এটা এটা তীরে, এটা তীরে নকল অনেকগুলো, আমরা তো বহু অভিযানে পাইছি।
এটা তো তীরে, এটা তো লোকাল, এটা লোকাল স্যার,
এই যে মুখ তো দেখে বুঝতেছি, মানে দুই নম্বর মনে হচ্ছে।
এটা লোকাল কেন বুঝলাম না, লোকাল মানে?
এটা লোকাল, মানে এমনি অন্য কোনো কোম্পানি তৈরি করছে।
না, এটা তীরেরই তৈরি করছে। একটু আবার একটু চালাকি করেছেন ওনারা। চালাকিটা হচ্ছে সয়াবিন তেল বাজারে নেই, এরকম একটা কৃত্রিম কাজ তৈরি করে নাম দিয়েছে ক্যানোলা। ক্যানোলা নাম দিয়ে দাম দাম রেখেছে একশো কত টাকা, এই যে বিরাশি টাকা দাম। অথচ সয়াবিন বিক্রি করার কথা ছিল একশো সাতচল্লিশ টাকা খোলাটা, আর যেটি ছিল বোতলজাত, সেই বোতলজাত সয়াবিন বিক্রি করার কথা ছিল একশো তেষট্টি থেকে একশো সাতষট্টি, হ্যাঁ একশো সাতষট্টি টাকা, রাইট। একশো সাতষট্টি টাকায় না বিক্রি করে ওনারা নাম দিয়েছেন একশো বিরাশি টাকা। নামটা চেঞ্জ করে দিয়েছে, নাম দিয়েছে ক্যানোলা নাম দিয়েছে। এটা একটা অপকৌশল কাটিয়েছেন। আর উনি কই, উনি আসলেন না? আসতেছেন, ঠিক আছে আসুক। না না, আপনার সোর্স ঠিক না থাকলে তো আপনি তো নিতে পারবেন না। এমন হতে পারে যে পাম নাই, অন্য তেল দিয়েছে, তাই না, ভেজাল দিয়েছে, তো তোকে তো ট্রেস করতে হবে, তাই না? সোর্সটা তো জেনুইন হতে হবে, এটা আপনার রেসপন্সিবিলিটি আছে।
তাহলে বাজারে সয়াবিন নেই। ওই কাগজটা কোথায় গেল? নিয়ে আসেন। এটা তো কিছু বোঝা যায় না। সতেরো এগারো।
এখন মোবাইল বন্ধ করে ফেলতে।
না, কাছে আসেন, শোনেন, আশেপাশে আছেন। এটা আছে পাম অয়েল, তাই না?
জি
সর্বশেষ যে রেট, পাম অয়েলের দাম কত বলেন তো?
জি, সর্বশেষ আমার বত্রিশ হাজার সাতশো টাকা ড্রাম আসে,
আমি যা বলি সেটি শুনেন, আমি যেটি বলি সেটার উত্তর দেন আপনি। পাম অয়েল না, পাম একশো পঁয়ত্রিশ টাকা লিটার বিক্রি করার কথা ছিল পাম, অথচ আপনি বিক্রি আমার কাছে চেয়েছেন কত টাকা?
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। তাহলে লিটার প্রতি কত টাকা বেশি চেয়েছেন?
তিরিশ টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা,
তেত্রিশ টাকা,
তিরিশ টাকা, হ্যাঁ
হ্যাঁ তিরিশ টাকা।
বত্রিশ টাকা, তেত্রিশ টাকা,
তিরিশ টাকা, তিরিশ টাকা বেশি চেয়েছেন।
আমাদের কেনাই তো বেশি।
কার কাছে কিনেছেন তথ্য দেন,
তো কুমিল্লা জেনারেল স্টোর।
কোথায় সেটা চলেন দেখেন। কুমিল্লা জেনারেল স্টোর থেকে কিনেছেন উনি, কুমিল্লা জেনারেল স্টোর থেকে কিনেছেন। এটা হচ্ছে তার ক্যাশ মেমো। ক্যাশ মেমোতে লেখা আছে কুমিল্লা। হুজুর বলেন তো, কুমিল্লা জেনারেল স্টোর লেখা আছে, ঠিকানা লেখা আছে, কোন প্রতিষ্ঠান নাম লেখা আছে? এটা কি সাদা কাগজ না? এটা কি পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য? উপরেরটা এটা, এটা কি পাকা ক্যাশ মেমো? উনি বলছেন এটা পাকা ক্যাশ মেমো, কিনেছেন বেশি দামে। আমি দেখতাম যে আসলে যিনি বিক্রি করছেন ইনার কাছে তাকে ধরতাম, কিন্তু তো সোর্স তো জেনুইন না, রাইট?
দিছি সবাই এখনো কেউ আসে না।
এবং ইনার নাম নাই, ঠিকানা নাই, কিছু তথ্য জানেন না।
অথচ বেশি দামে বিক্রি করছে।
তিরিশ টাকা লিটার প্রতি পাম অয়েলের দাম বেশি নিচ্ছে লিটার প্রতি। এমন যদি হতো যে উনি ঠিক আছে একটা জেনুইন সোর্স থেকে কিনেছেন, আমরা এই সোর্স এর ঠিকানা অনুযায়ী আমরা তাকে ধরতাম যে আপনি কেন বেশি দামে বিক্রি করলেন। আমি তো তাকে ট্রেস করতে পারছি না, রাইট, ঠিকানার অভাবে। হ্যাঁ, সে সে মেমোটা দেখাক আমাদেরকে।
ওই যে আছে, ওই যে আছে।
আছে?
না না,
দোকানটার লোকেশন দিচ্ছি আর
হ্যাঁ নেন,
কুমিল্লা পরিচিত তো, কুমিল্লা
আসেন, কাছে আসেন,
এই যে পানির ট্যাঙ্কি আছে না এখানে, একটু ভিতরে মুসলিম বাজারের দিকে দুশো গাছ সামনে বড় একটা দোকান আছে।
চলেন। না পেলে কোনো আপনাকে ধরা হবে
আগে স্যার আমি চিনি তো স্যার।
না। চলেন চলেন, ওইখানে যাই, চলেন। আমরা এটা আগে দেখি।
আচ্ছা, ওই লোকের
হ্যাঁ, এটা নিয়ে যাওয়ার সময় নিয়ে যাই।
যাও, নিয়ে যাও স্যার, নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এটা ওই।
ভালো আছেন? ওই এটা একটু দেরি করেন, উনি কোথায়?